মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না। I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই, নবী বিনে দরদি কেউ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। কথা বলেন ঠিক না বেঠে? কবর হাসর পুল সিরাতে কোন আপন পাবে না, কবর হাসর পুল সিরাতে কোন আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনা সেই তো মদিনা, যেজন হবে আপনা সেই তো মদিনা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্ধ, কেউ তো তোমার আপন হবে না, না না, যেজন হবে আপনা সেই তো মদিনা।